এই ভুল ধারণাটা এখনই ভাঙি। জমজ বাচ্চা হলে সব সময় সিজার লাগবে এমন কোনো নিয়ম নেই। সিজার লাগতে পারে যদি দুই বেবির পজিশন ঠিক না থাকে, কোনো কমপ্লিকেশন থাকে, মা বা বেবির ঝুঁকি বেশি হয়। কিন্তু যদি দুজনেরই হেড ডাউন থাকে, মা ও বেবি স্টেবল থাকে, তাহলে নর্মাল ডেলিভারি সম্ভব। ডেলিভারি হবে কিভাবে, এটা ঠিক করে ডাক্তার, সাথে সিচুয়েশন। প্রেগনেন্সি শুধু টুইন বলেই নয়। ভুল ভয় বাদ দিন, সঠিক তথ্য পেতে ফলো করুন, মায়েদের সাথে শেয়ার করুন।